রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবন সংলগ্ন এলাকায় সবথেকে বড় ভয়ের কারণ এই রয়্যাল বেঙ্গল টাইগার, যার পায়ের চিহ্ন আপনারা এই মাটির মধ্যে দেখতে পাচ্ছেন।
এ বাবা, এইখানে এই পথে উঠেছে। হ্যাঁ, আর সব থেকে ভালো এই দেখো, এইটা এইরকম উঠেছে, এই দেখেছে?
হঠাৎ করেই সে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসে এবং সাধারণ মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
হ্যাঁ, এই এই উঠেছে। হ্যাঁ,
মানে একই জায়গায় দুটো পায়ের ছাপ পড়েছে।
এই উঠেছে আর এই উঠেছে,
এই পথ দিয়েই সে ওপরের রাস্তায় উঠেছে এবং এদিক ওদিক হেঁটে বেরিয়েছে সারা রাত ধরে,
এই তো উঠেছে, এই তো, এই তো বিরাট বিরাট, এই তো শক্ত হেঁটে গেছে। এই তো
এই তো এইখানে দেখো, এইখানে দেখো।
যার স্বরূপ এই তার এই পায়ের চিহ্নগুলো এদিকে
আরে তোমাকেই তো দেখালাম
দেখবে আসো, এখানটা
ওদিকে
মারা, এদিকে আসো,
কি অবস্থাটা দেখবে আসো।
মাটির মধ্যে আমরা পেয়েছি। সাধারণ মানুষও খুবই আতঙ্কের মধ্যে রয়েছে, তারাও সবাই আতঙ্কের মাঝখানে রাস্তায় বেরিয়ে চলে আসছে যে কি হয় কি হয়।
এদিকে আসো।
বন দপ্তরের পক্ষ থেকে জাল নিয়ে আসা হয়েছে এবং দেখতে
এ সমরজিৎ দা,
বন দপ্তরের পক্ষ থেকে খুবই চেষ্টা করা হচ্ছে যাতে বাঘটি তার পুরনো নিজের বাসস্থানে ফিরে যেতে পারে, যাতে আর লোকালয়ে না ফিরে আসতে পারে, তার জন্য নেট দিয়ে পুরো জঙ্গলটাকে ঘিরে ফেলা হচ্ছে এবং তাকে চারপাশ থেকে আওয়াজ দিয়ে কোনোভাবে যাতে তার পুরনো নিজের বাসস্থানে তাকে ফিরিয়ে দেওয়া যায়।
বাবুলাল আছে ওখানে, তো সেলেক্ট করে বাবুলাল আছে কিন্তু
লাইনটা একটা কি হয়েছে বলো?
লাইভ করছে।
কুয়াশা, আজকেরও কুয়াশা হবে, দক্ষিণে হাওয়াটা হচ্ছে। নাইটে গাড়ি চালানো দুষ্কর হয়ে যায়।
প্রতিটা মানুষই আতঙ্কের মধ্যে আছে যে সে বাঘ মামা কোথায় আছে, হঠাৎ করে না বেরিয়ে চলে আসে। চিড়িয়াখানায় বাঘ দেখতে আমাদের ভালোই লাগে, কারণ আমরা নিরাপদে থাকি, তারা জালের মধ্যেই থাকে। কিন্তু এইখানে একদম খোলামেলা, চোখের সামনেই দেখতে পেলেন যে পায়ের চিহ্নগুলো, এই রাস্তার উপরেও পায়ের চিহ্নগুলো ছিল, যেটা মানুষের হাঁটা চলার পরে মুছে যায়। তো সামনে থেকে জঙ্গলের বাঘ দর্শন না হওয়াই ভালো, খুবই ভয়ের ব্যাপার সেটা। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে একটি মৃত পশু পড়েছিল, যাকে মা বাঘ মামা টেনে টেনে নিয়ে গেছে খাওয়ার জন্য। এখানে একটা শিং পড়ে আছে, হয়তো সেই মৃত পশুরই শিং। ভিডিও করতে করতে চারিধারটা এইভাবেই দেখছিলাম, যদি মা মামা হঠাৎ করে বাইরে বেরিয়ে আসে।
এই কারা বইবে চলে এসে বাঁশ কারা বইবে?
বন দপ্তরের পক্ষ থেকে নেটটাকে ঘিরে ফেলার কাজ চলছে। আস্তে আস্তে তারা ভেতরে নিয়ে যাচ্ছে এবং বাঁশ দিয়ে ব্যারিকেড করার চেষ্টা করছে, যাতে সেই বাঘমামা লোকালয়ে না চলে আসে। যারা কাজ করছে তারাও নিজের জীবনটাকে বাজি রেখেই কাজ করছে, কারণ আমরা হয়তো তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে আমাদেরকে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছে।
এই পলাশকে ছবি তুলে ভালো করে প্রচুর ঘাটতে ওটা তুই ভাইরাল কর, ওইটা ঘাটছো সারা চব্বিশ ঘন্টা খাবে। আর ভাই আছে না, ভালো করে ভাইরাল কর।
সে ঝোপের আড়াল থেকে নিজেকে ক্যামোফ্লেজ করে রেখে দিয়েছে।
এই এটা ছবিটা তুলে ভালো করে ভাইরাল কর ভাইকে।
আরে বাঁশ এসে নিয়ে আসতে হবে তো। আচ্ছা
এভাবেই বনকর্মীরা নিজের জীবনটাকে বাজি রেখে কাজ করে চলেছে।
দাদা ওই বাবুরাম ময়রার নৌকায় দিতে বলছি, বলাই ময়রার নৌকায়, শিশু কেন্দ্রের ঘাট।
ভগবানের কাছে আশা করি তাহারা যাতে সুখে থাকুক, ভালো থাকুক।
হ্যাঁ, ওর নৌকা এক্ষুনি তুলে দিলে তবে ও মানে বেরিয়ে আসবো।
ইতিমধ্যে জোয়ার চলে এসছে, তো জল একদম ভরে গেছে, নেট লাগানোর কাজও কমপ্লিট। দেখতেই পাচ্ছেন সব মিডিয়া রিপোর্টার ভর্তি এখানে। এই মুহূর্তে আমরা সবাইকে রাস্তাটা ফাঁকা করে দিয়েছি যাতে কারোর কোনো ক্ষতি না হয়। সাধারণ মানুষকে বারবার সতর্ক করা হচ্ছিল তারা যেন নিরাপদ দূরত্বে থাকে। দুর্ঘটনা ঘটতে বেশিক্ষণ টাইম লাগে না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবার আস্তে আস্তে বন দপ্তরের কর্মীরা সবাই মিলে সেই বাঘকে তাড়ানোর যে পরিকল্পনা সেটা রূপান্তরিত করতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন।
পুরো ভিডিওটা নিয়ে নিচ্ছ? এটা কি রিলসে যাবে?
এই একটাই চার্জ করলো। হ্যাঁ হ্যাঁ, এবার আর নয়।
এ তো বাড়াইবেন, এ বাড়াইবেন, ঢুকতে হবে, নাহলে বাড়াবে না।
নদীর থেকে তো অনেকটা না?
হ্যাঁ অনেকটা অনেকটা। আয় ছাড়, ওইগুলো ছাড়। হ্যাঁ আয় শুরু হয়েছে এবারে। এই রেডি হও, এই গোবিন্দ দা এদিকে আইছে রে।
এ রেডি হয়ে থাকো, রেডি থাকো, এইদিকে আসছে।
বোম মারো, বোম মারো।
আগে বড়গুলো চার্জ করো।
ওটা কি মারে ঠেলে বোমটা সেবার বেশি বড় হয়ে গেছে।
এই তো চলে আসে, আরে চলে আসে, জাম দিয়ে চলে আসে এধারকে। হ্যাঁ
এইদিকে আসছে, এইদিকে আসছে। আরে মারো, বোম মারো, আরে বোম মারো, বড় বোমটা দাও, বড় বোমটা দাও।
হ্যাঁ
হ্যালো, আরে না, বোম ফাটাটা ছুটাটে জালের বাইরে ছুটাটে সেদিকে।
জালে বাইরে না ভিতরে? ঠিক
আরে ভিতরে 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 একদম নয়ন প্রধানের বারাম বাগদা এ হয়েছে আমার ছাড়া পাইছে।
এ দিলি ভাই চলে এলো এধারে। হ্যাঁ ওই তো হাঁসুড়িটা, হাঁসুড়ি।
হ্যাঁ
ও যাবে নি হঠাৎই, ও বাড়াইব নি হঠাৎ।
না না বলো। আয় হ্যাঁ বাচ্চা কাকে নিয়ে যাও, বাচ্চা সরাও, বাচ্চা সরাও আগে।
বাচ্চা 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 এখান থেকে চলে যান, চলে যান এখান থেকে, চলে যান তাড়াতাড়ি।
ওটা কি, এটা কি রাস্তাটা? এইখানটা।